নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রুমা, হাসি খুশিতে নতুন এক ব্লগ নিয়ে আবার আপনাদের কাছে এসে হাজির হয়েছি। আজকে আমি যাচ্ছি তারকেশ্বর রাজবাড়িতে। তারকেশ্বর রাজবাড়িতে বিশেষ অনুষ্ঠান আছে, আমরা আমন্ত্রিত, সবাই মিলে এসেছি। তারকেশ্বর মন্দিরের যিনি মোহন্ত মহারাজ, মহারাজজির মাতৃবিয়োগ ঘটেছে। মহারাজের মায়ের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আজকে বিশেষ অনুষ্ঠান। আমরা সেই অনুষ্ঠানে এসেছি মহারাজের মায়ের প্রতি শ্রদ্ধা জানাতে, প্রণাম জানাতে। প্রথমে রাজবাড়ির ওপরে যাচ্ছি, সেখানে নির্দিষ্ট স্থানে মহারাজকে আগে দর্শন করব। এসে উপস্থিত হয়েছি দোতলায়। এটা প্রার্থনার হলঘর। এখানে মন্দিরের আগের যিনি মহারাজ ছিলেন, তার আগে যিনি মহারাজ ছিলেন তাদের জন্য মন্দির করা রয়েছে। আর দেওয়ালে রয়েছে দেবাদিদেব মহাদেবের বিভিন্ন রকমের ছবি। এরপর মহারাজের সঙ্গে দেখা করার জন্য তার পরবর্তী ঘরের মধ্যে আমরা প্রবেশ করেছি। এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করছি। ভিতরে অনেক লোকজন, মানুষ সবাই আছেন, মহারাজের সঙ্গে সাক্ষাৎ করছেন। এরপর আমাদের পালা, আমরা এসেছি। দেখছি মহারাজ ওখানে একটা চৌকির ওপর বসে আছেন, আমাদেরকে আশীর্বাদ করছেন। পরম পবিত্র দর্শন মহারাজের, আমরা সবাই পূর্ণ দর্শন করছি। সবাই এসেছি মহারাজের পূর্ণ দর্শনে, মহারাজের আশীর্বাদে নিজেদেরকে ধন্য মনে করছি। মহারাজ সদা সর্বদা আমাদের প্রতি কৃপা করুন, আমাদেরকে আশীর্বাদ করুন, আমরা যেন জীবনে সঠিক রাস্তা দেখতে পাই, আমাদের জীবন দর্শন যেন সঠিক হয় মহারাজের কৃপা দৃষ্টি, মহারাজের আশীর্বাদে। মহারাজের সাক্ষাৎ পাওয়া, মহারাজের সঙ্গে কথা বলা, মহারাজকে প্রণাম করা ভীষণ দুর্লভ আমাদের কাছে, আমার কাছে। আজকে পেয়েছি এবং নিজেকে ভীষণ, সত্যি করেই ভীষণ ধন্য মনে করছি। রাজবাড়ির ভিতরের লনটা, রাজবাড়ির রুফটা এরকম, সিলিংটা যে দেখুন। এরপরে যে ঘরটায় আমরা ওয়েট করছিলাম সেই ঘরের দেওয়ালেতেও রয়েছে কিছু দুর্লভ চিত্র, ফটোগ্রাফি করে সব ফ্রেম করে রাখা আছে বাঁধানো। আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন।
এই যে রাজবাড়ির ভিতরের ঘরের দেওয়ালে যেসব সব মহারাজাদের আগের আগের মহারাজাদের ছবি, বিভিন্ন শিবধামের ছবি, বিভিন্ন শিবলিঙ্গের ছবি। বহু দর্শনার্থী আজকে এসেছেন, বহু পুণ্যার্থী আজকে এসেছেন, বহু যাত্রী আজকে এসেছেন মহারাজের সাক্ষাৎ পাবার জন্য, মহারাজের মাকে প্রণাম জানাতে। এখানে নিচে যে কাজকর্ম হচ্ছে সেগুলো এখানে দেখানো হচ্ছে। এই যে প্রার্থনা গৃহটা, আমি জানালার কাছে বারান্দার কাছে এসেছি ওটা নিচু পোর্শনটা দেখানোর জন্য। এটা হচ্ছে রাজবাড়ি, তারকেশ্বর রাজবাড়ি। এর আগে যিনি মহারাজ ছিলেন আমাদের, তাদের মন্দির, বড় বাবার মন্দির এটা। সত্যি করে খুব ভালো লাগছে, একটা বিশেষ আবেগ কাজ করছে, বিশেষ আবেগ কাজ করছে, বিশেষ আবেগে সত্যি আপ্লুত হয়ে গেছি। এক নম্বর তারকেশ্বর আমাদের ভীষণ প্রিয় শহর। তারপর তারকেশ্বর মন্দিরে আমরা পুজো দিতে পেরে, আমরা বাবা তারকনাথের মাথায় জল চড়িয়ে নিজেদেরকে ভীষণ পুণ্যার্থী মনে করি। আমরা সমস্ত তারকেশ্বরবাসী তারকেশ্বর মন্দির, তারকেশ্বর রাজবাড়ি নিয়ে গর্ববোধ করি। বিশেষত মহারাজদের প্রতি আমাদের বিশেষ শ্রদ্ধা, বিশেষ ভালোবাসা সমস্ত কিছু রয়েছে। সেই সব নিয়ে আজকে সত্যি আমি আবেগে আপ্লুত। এই যে রাজবাড়ির ভেতরে ঢুকতে পেরেছি, রাজবাড়িতে ঘোরাঘুরি করছি, এটার একটা আলাদা ফিলিং আমার মনের মধ্যে কাজ করছে। দেখুন, আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। আজ এক বিশেষ দিন, এই সময়ে এসে উপস্থিত হয়েছি, উপস্থিত হতে পেরেছি বলে নিজেকে ধন্য মনে করছি। এই যে আর একবার আমি এই বারান্দায় এসেছি, দেখুন, হ্যাঁ, রাজবাড়িটা একদম পুরো উঠোনটা দেখতে পাওয়া যাচ্ছে। চলুন এবার নিচে যাই। সিঁড়িটাতে অপূর্ব আলপনা করা, এবং এখানেও তো সিঁড়ির দেওয়ালে মহারাজাদের সব ছবি আটকানো। এর আগে যিনি মহারাজা ছিলেন, এখন যিনি মহারাজা আছেন তাদের। সত্যি বন্ধুরা, আপনারা বিশ্বাস করতে পারবেন না, আমাদের প্রত্যেক তারকেশ্বরবাসীর মনে একটা আলাদা আবেগ, আলাদা ইমোশান, আলাদা ভালোবাসা আছে এই তারকেশ্বর মঠকে নিয়ে, তারকেশ্বর এস্টেটকে নিয়ে।
সেইটা ব্যাখ্যা করে বলা যাবে না, মানে ভাষাতে প্রকাশ করতে পারা যাবে না। এটা পুরো নিজের মানসিক ব্যাপার, প্রত্যেকের আছে, আমি শিওর, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি প্রত্যেকের আছে, আমাদের প্রত্যেক তারকেশ্বরবাসীর আছে। এবং সেইটা তাতে আমরা নিজেদেরকে গর্ববোধ করি যে হ্যাঁ, আমরা তারকেশ্বরবাসী, আমরা বাবা তারকনাথের জায়গায় বসবাস করছি, আমরা শিবর ধামে রয়েছি। এটা একটা আমাদের কাছে বিশাল প্রাপ্তি, বিশাল ব্যাপার। এরপর আমি এসেছি মহারাজের মায়ের যেখানে ফটো আছে, ফটোগ্রাফি। দেখুন মহারাজার মা, প্রণাম জানাই। এই যে রাজবাড়ির, এটা আর একটা করিডোর, এখানে কাজকর্ম চলছে।
আবার তুলসী মোদক নিয়ে এখানে চলে এসো, ঘরটা স্পর্শ করো।
চলুন এরপর যাই প্রসাদ গ্রহণ করার পালা। আমরা এসে এই একতলার ঘরের মধ্যে অপেক্ষা করছি, সবাই আছি। প্রসাদ গ্রহণের পালা আমাদের। একটা ব্যাচ বসেছে, আমরা একটু অপেক্ষা করে যাচ্ছি, বসে রয়েছি। কৃষ্ণা, মুনমুন, বৈশালী, অমৃতা, সুস্মিতাদি, চিত্রা, এই যে মুনমুন, আর আছে পলি, শর্মিষ্ঠাদি।
আমি আর শর্মিষ্ঠাদি। এখানে রয়েছে চিরন্তন, অজিত, অনুপবাবু, অনাদ্যা, মধুবাবু, মৃন্ময়, জনার্দন, আমাদের সঞ্জয়বাবু, আরও সব অপেক্ষমান সমস্ত আমন্ত্রিত ব্যক্তি। রাজবাড়ির এই করিডোরে আমরা ওয়েট করছি। এবার লাইন পেয়েছি, আমাদেরকে ঢোকানো হচ্ছে প্রসাদ গ্রহণের জায়গায়। আর একটা মাঝের ঘর ক্রস করে এসে আমাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে যেখানে, সেখানে এসে পৌঁছে গেছি, আমরা বসেছি। প্রসাদেরও তো এলাহি ব্যাপার। প্রথমে বেগুন ভাজা, আমি আর মুনমুন পাশাপাশি বসেছি, ওইদিকে সুস্মিতাদি বসেছে। সবাই খুব যত্ন সহকারে আন্তরিকতার সঙ্গে খাওয়াচ্ছে। কচুরি রান্না হয়েছে, ছোলার ডাল পনির দিয়ে। আমরা সবাই খুব ভক্তি ভরে প্রসাদ গ্রহণ করছি। রান্না বান্না তো কোনো ভাষায় বলা যাবে না, এত সুন্দর হয়েছে, অতুলনীয় হয়েছে। আলুর দম, অনেক কিছু রান্না হয়েছে। আমরা সবাই প্রসাদ গ্রহণ করছি। পাঁপড়, চাটনি, চাটনিটাতে আম আছে, আম সত্ত্ব আছে, সেই জন্য আমি চাটনিটা খাবো না। প্রথমে বুঝতে পারিনি, আমি আম খাই না, আমার আমেতে অ্যালার্জি আছে, কিন্তু পাঁপড়টা খাচ্ছি। এরপর এসেছে পরমান্ন। খুব সুন্দর রান্না হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে, ভীষণ সুন্দর। আমরা সবাই খুব ভক্তি ভরে সন্তুষ্টির সঙ্গে প্রসাদ গ্রহণ করলাম। আমার তো একবারে থালা পরিষ্কার একদম, কিচ্ছু আমি ফেলে রাখিনি, শুধু চাটনিটা খাই না বলে রয়ে গেল। এরপর এসেছে রসগোল্লা।
এলাহি আয়োজন। প্রসাদ গ্রহণ করে আমরা খুব সন্তুষ্ট, ভীষণ ভক্তি ভরে প্রসাদ গ্রহণ করলাম। রাজবাড়ির অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে সত্যি নিজেকে খুব ভালো লাগছে, ভীষণ আবেগে আপ্লুত হয়ে গেছি। শেষে জল খেয়ে এবার বাড়ি ফেরার পালা। এই বারান্দাটা দিয়ে একটু হেঁটে এসে এইদিকে বাহির পথ। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখলে এখনও পর্যন্ত কিন্তু যেসব বন্ধু চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তাদের প্রতি বলি, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক শেয়ার কমেন্ট করবে। তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে তারকেশ্বর রাজবাড়ির আজকের এই ভিডিও তোমাদের কীরকম লাগলো। খুব ভালো থাকবে, সঙ্গে থাকবে, আর কীরকম ভিডিও চাইছো অবশ্যই আমাকে জানাবে। খুব শিগগিরই আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। ব্যাস, আমি ফিরে আসছি। খুব ভালো থাকবে, হাসি খুশির সঙ্গে থাকবে, আর অবশ্যই আমার ভিডিও দেখতে থাকবে। টাটা।